নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে জন্ম ছকের বা জন্মকুণ্ডলীর চতুর্থ ঘরে বৃহস্পতি থাকলে কি ফলাফল দেয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশনটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক জায়গা বুঝতে পারবেন না, সেটি মিস করে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। চতুর্থ ঘরে জন্মকুণ্ডলীর বা জন্মছকের চতুর্থ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে আমরা জানি বৃহস্পতি সাধারণত খুব একটি শুভ গ্রহ। বৃহস্পতিকে গুরু যদি চতুর্থ ঘরে থাকে তাহলে সাধারণত খুব ভালো, তবে মানে ফলাফল দিয়ে থাকে, খুব ভালো রেজাল্ট দেয় আমাদেরকে। কারণ বৃহস্পতি অত্যন্ত শুভকারক একটি গ্রহ। আর বৃহস্পতি সাধারণত অশুভ ফল তো দেয় না, বিশেষ করে শুভ ফলই দিয়ে থাকে। অশুভ ফল সাধারণত বৃহস্পতি দেয় না, যদি না সেটা পীড়িত হয় বা নিচস্থ হয়, তারপরেও বৃহস্পতি সাধারণত শুভ ফল দিয়ে থাকে। তবে বৃহস্পতির যদি স্বক্ষেত্র হয়, যেমন বৃহস্পতি যদি আপনার চতুর্থ ঘরটি যদি কর্কট রাশির ঘর হয়ে থাকে, আপনার চতুর্থ ঘরটি যদি মীন রাশির ঘর হয়ে থাকে, বা আপনার চতুর্থ ঘরটি যদি ধনু রাশির ঘর হয়ে থাকে, তাহলে তো আর কথাই নেই। তাহলে তো বৃহস্পতি সাধারণত সেই ঘরটিতে তো শুভফল দিয়েই থাকে। তারপরেও চতুর্থ ঘরে যদি সে ঘরটি যদি শত্রুঘর না হয়ে মিত্রঘর হয়ে থাকে, তাহলে মানে আপনার ছক অনুযায়ী, জন্মছক অনুযায়ী সে ঘরটি যদি শত্রুঘর বৃহস্পতির সাথে যে বৃহস্পতির যে ঘরটি যে রাশিতে বসে রয়েছে, আপনার রাশি অনুযায়ী যে ঘরটি আপনার চতুর্থ ঘর, সে ঘরটি যদি মিত্রঘর হয়ে থাকে তাহলে সাধারণত শুভফল দেওয়ার চেষ্টা করে। তো এই যে চতুর্থ ঘর, এটি পারিবারিক সুখ, মানসিক শান্তি, সম্পদের প্রাচুর্য নিয়ে আসে। এই যে চতুর্থ ঘরে বৃহস্পতি থাকলে কি হয় সেই চলুন আমরা একটু দেখি। পারিবারিক ও মানসিক অবস্থার দিক থেকে দেখতে গেলে পরিবারে সুখ শান্তি আসে, মানসিক স্থিতিশীলতা এবং শান্তি বৃদ্ধি পায় চতুর্থ ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে। সম্পদ এবং সম্পত্তির পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে থাকে। পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকারী সূত্রে পাওয়া সম্পত্তি সেটাও বৃদ্ধি পায়।
মানে প্রচুর সম্পদ লাভ হতে পারে আপনার চতুর্থ ঘরে যদি বৃহস্পতি থাকে। ব্যক্তি বড় বাড়ি বা একাধিক সম্পত্তি অর্জনে সক্ষম হতে পারে যদি যার চতুর্থ ঘরে বৃহস্পতি রয়েছে। ব্যক্তিত্ব কেমন? এই অবস্থানের কারণে ব্যক্তি খুব জ্ঞানী হয়, দ্রুত শিখতে পারে, যে কোনো কিছু সে খুব দ্রুত শিখতে পারে। সে আধ্যাত্মিকতার উপরও তার খুব যোগ থাকে, আত্মবিশ্বাসী হন ব্যক্তি। তারপর উন্নতি কীরকম হয়? চতুর্থ ঘরে যদি বৃহস্পতি থাকে, এটি পেশার দিক থেকে খুব উন্নতি দেয় এই বৃহস্পতি। সরকারি আনুকূল্য লাভের সম্ভাবনা তৈরি করে। বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে সেটি খুব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই চতুর্থ ঘরের বৃহস্পতি। তারপর ঐশ্বরিক যে আশীর্বাদ, ভগবানের একটা আশীর্বাদ থাকে তার উপর, এটি ব্যক্তিকে জন্মস্থান থেকে সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রদান করে এই চতুর্থ ঘরের বৃহস্পতি। বৃহস্পতির প্রভাব শুধুমাত্র এই বিষয়গুলির উপর নির্ভর করে না, বরং অন্যান্য গ্রহের অবস্থান এবং জন্মকুণ্ডলিতে গ্রহের সামগ্রিক বিন্যাসের উপরও কিন্তু নির্ভর করে। অশুভ বুধের সঙ্গে বৃহস্পতি যুক্ত হলে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সম্পত্তি ভাগাভাগি হতে পারে, যা পারিবারিক বিবাদ সৃষ্টি হতে পারে। সেই যাদের আপনার চতুর্থ গড়ের সাথে বুধ মানে রয়েছে, বলতে অশুভ বুধ, সেক্ষেত্রে এই যে সম্পত্তির সমস্যাটি সেটি হতে পারে। তাছাড়া সাধারণত চতুর্থ ঘরে বৃহস্পতি খুব সুখী এবং খুব ভালো জীবনযাপন আপনাদেরকে দেবে। বড় বাড়ি ঘর তৈরি করতে পারেন আপনি এই যে এই চতুর্থ ঘরের বৃহস্পতি। তাদের মানে যাদের চতুর্থ ঘরে বৃহস্পতি রয়েছে তাদের জন্মস্থানের কাছাকাছি সমৃদ্ধি লাভ করতে পারেন। মানে আপনি যদি আপনার জন্মস্থানে থাকেন তাহলে খুব ভালো আপনার একটা মানে জন্মস্থান থেকে খুব ভালো মানে মুনাফা আপনি পেতে পারেন বা সম্পত্তির ক্ষেত্রে। সে ব্যক্তি জ্ঞানী, গুণী, সুখী এবং উদার মনের হয়ে থাকে। সে খুব উদার মানে মানসিকতার বা মনের হয়ে ওঠে সেই ব্যক্তি যাদের চতুর্থ ঘরে বৃহস্পতি গ্রহটি রয়েছে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি যদি বেশি বড় করি তাহলে আপনারাই অধৈর্য হয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।